Hello students, welcome to our Info Education channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ইংরেজি পরীক্ষা হয়ে গেল। আশা করছি তোমাদের সকলের খুব ভালো পরীক্ষা হয়েছে। আমরা প্রশ্নপত্র সম্পর্ক দেখব এবং আলোচনা করব। বিস্তারিত জানার জন্য তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং সম্পূর্ণ উত্তর দেখার জন্য তোমাদের আমাদের website info education dot com ওখানে ভিজিট করতে হবে। লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে দেখো একটা সিন আছে, সিনের সিনটা তোমাদেরকে খুব ভালোভাবে পড়তে হবে। খুব ভালোভাবে পড়ে এই শর্ট এমসিকিউগুলো করতে হবে। তো প্রথমে কি দেওয়া আছে? প্রথমটার উত্তর হবে আইল্যান্ড, অপশান সি। দ্বিতীয়টার উত্তর হবে টুয়েলভ ইয়ার্স, দু নম্বরটা। তিন নম্বরটার উত্তর হবে চারের চার নম্বরটা, sister of the narrator's father. তারপরের উত্তর হবে একেরটা, তারপরেরটার উত্তর হবে চারেরটা। তারপরে দেখো তোমাদের হলো যে এখানে এক নম্বরের আছে, এখানে ড্যাশ পূরণগুলো করতে হবে। The father of the two children worked as, এটার উত্তর হবে the keeper of the Big Half Moon lighthouse. তারপরেরটার উত্তর the family used to move over the mainland because the harbour was frozen over the winter. তারপরেরটাই তিন নম্বরে দেখো আছে, এর উত্তর হবে the time came for them to return to the island. C এর দাগে আছে কি ট্রু ফলস এবং উইথ স্টেটমেন্ট, স্টেটমেন্ট দিতে হবে। তো দেখো এখানে তোমাদের বলে রাখি, যারা ট্রু ফলস শুধু লিখেছো, স্টেটমেন্ট দেওনি, তারা দু নাম্বার পাবে না। স্টেটমেন্ট দিলেই তবে দু নাম্বার পাবে। তো প্রথমেরটা হবে true statement, it is all an account of the kite থেকে স্টার্ট করে আর মোর অফ আস এই পর্যন্ত হবে। দ্বিতীয় নাম্বারটা হবে false, everybody on the mainland had relatives. এখানে দেখো দিয়ে দিয়েছি, দেখতে পাবে স্টেটমেন্ট এটা। তারপরে দেখো পোয়েম আছে, পোয়েমটা তোমাদেরকে কেয়ারফুলি পড়তে হবে, পড়ে অ্যান্সার করতে হবে। প্রথমেরটাই উত্তর হবে তোমাদের একেরটা, he grew the he grew there. তারপরেরটা হবে যে ডিসপ্লেজার, তিন নম্বর। তারপরেরটা উত্তর হবে সি এর দাগেরটা উত্তর হবে দুয়েরটা, লাইকলি টু হ্যাপি সুন।
ডি এরটার উত্তর হবে উইথ নান, চার নম্বরটা। তারপরে বি এর দাগের অ্যান্সার আছে, এখানেও দু নম্বর করে দেওয়া আছে। What does the snail to sorry do when it meets another snail? When the snail meets another snail, it feeds the faster. আমি এই কোশ্চেনগুলো বলছি না, তোমরা উত্তরগুলো দেখে নেবে পজ করে করে। তারপরে তোমাদের আনসিন আছে, আনসিনটাও ভালো করে পড়তে হবে, পড়ে নিচের অ্যান্সার করতে হবে। দেখো কি একেরটা কি আছে, একেরটার উত্তর হবে এর দাগের, একেরটা উত্তর হবে দুইয়ের দাগে, তারপরেরটার উত্তর হবে তিন, বিয়েরটা তিন, সি এরটা হবে এক, ডি এরটা হবে ফোর স্যাটারডে, ই এরটা হবে ইকোলজিস্ট থ্রি, এফ এরটা হবে one, more than three hundred and fifty. বিয়েরটা দেখো, বিয়ের দিকে, বিয়ের দাগেও এখানে ট্রু ফলস আছে, ট্রু ফলসে এখানেও স্টেটমেন্ট লাগবে। তো দেখো বিয়ের বিয়ের একেরটা হলো যে ট্রু হবে, স্টেটমেন্টটা দেখে নাও। Awareness grows, we envision Kingfisher Day evolving into the national movement. দুয়েরটা false, Kingfishers are critical indicators of fresh water ecosystem health. তিনেরটা হবে false, D F O Malda Jiju Jasper. C এর দাগে দেখো তোমাদের অ্যান্সার করতে বলেছে আনসিনটা পড়ে, তো দেখে নেবে তোমরা পজ করে করে অ্যান্সারগুলো। দেখো এখান থেকে এবার আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। প্রথমটার প্রথমটা হবে one day the giant came হবে, তারপরেরটা হবে হ্যাড বিন, তারপরেরটা হবে হ্যাড স্টেড। তারপরে দেখো do as directed, do as ডাইরেক্টেডে প্রথমে হবে দি, তারপরে হবে বাই, তারপরে ইন অথবা অ্যাটও হতে পারে।
তারপরে দেখো এখানে দেওয়া আছে join into a simple sentence. প্রথমেরটা দেখো এখানে আছে my father live e my father lives in a big house, the house is near the river. এটাকে সিম্পল সেন্টেন্সে করতে হবে। সিম্পল সেন্টেন্সে কী হবে? প্রথমে my father live lives in a big house which is near the river, এটা হতে পারে। অথবা এটা হতে পারে my father lives in a big house near the river, অথবা এটা the big house in which my father lives is near the river. কেউ এই তিনটের মধ্যে কেউ যদি লিখে আসে তাহলে সেগুলো সঠিক হবে। তারপরে দেখো দুইয়ের দাগে আছে you are half an hour late, Samuel said, change into indirect speech. Indirect স্পিচে narration change করতে হবে তোমাদের। তাহলে কি করতে হবে? Samuel said that he was half an hour late. তিন নম্বরে কী আছে? At every station sorrowful crowded crowds fulfilled the platform, change the voice. এটা ভয়েস চেঞ্জ করতে হবে। At every station the platform was fulfilled by sorrowful crowds. C এর দাগে কী বলছে? Choose the correct phrasal verbs from the list given below the to replace the words underline. আচ্ছা, এখানে তোমাদের ফ্রেজাল ভার্ব করতে হবে। পাবলিশড, প্রথমটা আছে published, Nandini has published her first novel. তাহলে পাবলিশডের এটা কী হবে? ব্রট আউট হবে। I will wear a new dress tomorrow. Wear, উইয়ারের কী হবে? Put on. তারপরে তিন নম্বরে কী আছে? We should abandon bad habits. তাহলে কী হবে এটা? Give up. অ্যাবান্ডনটা কী হবে? Give up. ছয়ের দাগে দেখো give below the meaning and meanings of our words which you will find the passage in. এখানে হলো যে তোমার প্যাসেজ থেকে মিনিংফুল ওয়ার্ড, মানে এগুলোর সিমিলার ওয়ার্ড বের করতে হবে, যেটা হলো যে আনসিনে দেওয়া আছে। প্রথমটা হবে হ্যাবিটেট, তারপর একটা হবে ডাইভার্সিটি, তারপর একটা হবে কনজারভেশনস, তারপর একটা হবে এমিনেন্ট। সেকশন সিটা হলো যে তোমাদের রাইটিং পোর্শন। এখানে দেখো কি কি তোমাদের রাইটিং পড়েছে, দেখে নেবে তোমরা পজ করে করে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এরকম তোমাদের মাধ্যমিকে পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আমরা রোজই আলোচনা করতে চলেছি। সো চলো তাহলে আজ এই পর্যন্তই। এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।